আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Apu, next step motivation চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের মাঝে আরও একটি সুন্দর টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আজকের টপিক হচ্ছে কষ্ট জীবনকে লক্ষ্যে পৌঁছে দেয়। কষ্ট জীবনের এমন এক প্রক্রিয়া যা মানুষকে শক্তিশালী, ধৈর্যশীল এবং লক্ষ্য অর্জনে প্রতিজ্ঞাবদ্ধ করে তোলে। কষ্টের মাঝেই লুকিয়ে থাকে সাফল্যের বীজ। যখন আমরা কষ্টকে মোকাবেলা করি, তখন আমাদের ভেতরের ক্ষমতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তাই কষ্টকে ভয় না পেয়ে এটাকে শিক্ষা হিসাবে গ্রহণ করুন, কারণ প্রতিটি কষ্ট আমাদের নতুন কিছু শেখায় এবং আরও এক ধাপ এগিয়ে দেয় আমাদের লক্ষ্যের পথে। জীবনের প্রতিটি কষ্টই আমাদের নতুন কিছু শেখায়। কষ্ট হলো শিক্ষকের মতো, এটি আমাদের ধৈর্য ও মানসিক শক্তি বাড়িয়ে তোলে। কষ্টই হলো প্রেরণার উৎস, এটি আমাদের ইচ্ছাশক্তিকে তীব্র করে তোলে এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য উৎসাহিত করে। যারা সত্যিকারের সফলতা অর্জন করেছেন তারা জানেন, কষ্ট এবং অধ্যবসায় ছাড়া সেই সাফল্যের স্বাদ পাওয়া অসম্ভব। আমরা টমাস এডিসনের কথা বলতে পারি। হাজারবার ব্যর্থ হওয়ার পর তিনি অবশেষে বাল্ব আবিষ্কার করেন। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি সফলতার একটি পদ্ধতি খুঁজে পেয়েছি। এরপরে বলতে পারি স্টিভ জবসের কথা। স্টিভ জবস অ্যাপল থেকে চাকরিচ্যুত হওয়ার পর তিনি আরও বেশি উদ্যম নিয়ে ফিরে আসেন এবং প্রযুক্তি দুনিয়ায় বিপ্লব ঘটান। কর্নেল স্যান্ডার্সের কথা কেন বাদ দিব? কর্নেল স্যান্ডার্স 65 বছর বয়সে যখন অনেকেই অবসর নেন, তখন তিনি নিজে শুরু করেছিলেন কেএফসি। নিজের উপর বিশ্বাস রাখা এবং সঠিক শিক্ষার মাধ্যমে উন্নতি করা। যে জীবন সংগ্রামের মুখোমুখি হতে শেখে, সেই জীবনে বড় কিছু অর্জন করতে পারে। কষ্টের পরে পাওয়া সফলতার স্বাদ অন্যরকম। এটি কেবল নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। ব্যর্থতা আসবেই, কিন্তু হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যেতে হবে। এর জন্য প্রয়োজন ধৈর্য ধারণ করা, নিজের লক্ষ্য স্থির রাখা, কঠোর পরিশ্রম করা এবং নিজের প্রতি বিশ্বাস রাখা। তাই জীবনের কষ্টকে অভিশাপ নয়, আশীর্বাদ হিসাবে গ্রহণ করুন। এই কষ্টই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। কষ্টের অন্ধকার যত গভীর, সফলতার আলো ততই উজ্জ্বল।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।